বরিশাল ঘাটে জায়গা দখল করার জন্য এগিয়ে আসছে। হট্টগোল লেগে গেল কিন্তু এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। তো ছটি লঞ্চ ছেড়ে গেল, তিনটি কিন্তু আবার ব্যাগে চলে আসলো বরিশাল লঞ্চ ঘাটে। আসসালামু আলাইকুম দর্শক, আমি ফয়সাল আছি এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাট। তো ঈদ ফিরতি ট্রিপে বরিশাল থেকে ঢাকামুখী মানুষের কিন্তু যাওয়া শুরু হয়ে গেছে, আর ঈদ ঈদ ফিরতি ট্রিপের কিন্তু লঞ্চ সার্ভিসও চালু হয়ে গেছে। তো বরিশাল থেকে আজকে বৃহস্পতিবারে কি কি লঞ্চ থাকছে এবং কোন কোন লঞ্চগুলো আবার শুক্রবারের জন্য ট্রিপ ধরার জন্য আসছে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটি দেখতে থাকুন এবং চোখ রাখুন আমার চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন নতুন এরকম ভিডিও পেতে। তো চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, এই মুহূর্তে ঘাটে রয়েছে শুভরাজ নয়, আরও রয়েছে পারাবত এগারো এবং আছে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন ষোলো এবং আরও আছে প্রিন্স আওলাদ দশ। তো প্রথম ট্রিপে ফারহান সাত ছেড়ে গেল হাজার হাজার যাত্রী নিয়ে এবং দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো ছেড়ে গেল, তাও কিন্তু হাউসফুল যাত্রী নিয়ে। আর এখন আজকে তৃতীয় ট্রিপে অর্থাৎ বরিশাল থেকে আজকে দ্বিতীয় ট্রিপের সুন্দরবন ষোলো লঞ্চ কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো পারাবত এগারো লঞ্চকে কিন্তু খুব বড় একটি ধাক্কা দিয়ে দিল। আর এদিক থেকে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চ বের হয়ে যাচ্ছে, অন্যদিকে ঘাট দখলের চেষ্টা করছে সুন্দরবন দশ লঞ্চটি কিন্তু আওলাদ দশ এবং সুন্দরবন ষোলোর মাঝামাঝি অবস্থানে রয়েছে। দেখছেন ছেড়ে যাচ্ছে সুন্দরবন ষোলো এবং ঘাট ধরার জন্য এগিয়ে আসছে সুন্দরবন দশ। আর এদিকেও কিন্তু ঘাট প্লেসমেন্ট ঠিক করার জন্য লেগে আছে পারাবত এগারো। দেখছেন দর্শক, একই সাথে তিন চারটা লঞ্চের কিন্তু পাগলামি শুরু হয়ে গেল। সুন্দরবন দশ ষোলো, পারাবত এগারো এবং প্রিন্স আওলাদ দশ, কে কোথায় যাচ্ছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। হট্টগোল লেগে গেল কিন্তু এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। দেখছেন সুবিশাল পারাবত এগারো আগামীকালকে বরিশাল থেকে ছেড়ে যাবে। আর অন্যদিক থেকে কিন্তু সুন্দরবন দশ পারাবত এগারো কিন্তু বড় সড়ো একটি ধাক্কা দিয়ে দিল এবং লঞ্চটি কিন্তু সিটকে সামনের দিকে চলে আসছে। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু এখন আবার সামনের দিকে এগিয়ে আসছে।
দর্শক কি হলো দেখতে পেলেন, পারাবত এগারো কিন্তু ঘাট প্লেসমেন্টের জন্য পুরো টার্মিনালকে কাঁপিয়ে দিল। আর এইদিকে কিন্তু নিজের জায়গা দখল করতে এগিয়ে আসছে সুন্দরবন দশ। একটু একটু করে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে সুন্দরবন দশ। আগামীকালকে বরিশাল থেকে কিন্তু ছেড়ে যাবে লঞ্চটি। আর আজকে ছেড়ে যাওয়ার জন্য অপেক্ষমান অবস্থায় রয়েছে প্রিন্স আওলাদ দশ। দর্শক রাত নয়টা বেজে দশ মিনিট, আর এই মুহূর্তে কিন্তু আজকে চতুর্থ ট্রিপের প্রিন্স আওলাদ দশ লঞ্চও কিন্তু ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বরিশালের অন্যতম সুন্দর লঞ্চ প্রিন্স আওলাদ দশ এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে ছেড়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চমতম লঞ্চও কিন্তু বের হয়ে গেল অ্যাডভেঞ্চার এক। দর্শক একই সাথে কিন্তু দুই তিনটি লঞ্চ কিন্তু বের হয়ে যাওয়ার কারণে মোবাইলে ক্যাপচার করা কিন্তু অসুবিধায় পড়তে হলো। তো দেখতে পাচ্ছেন সবার প্রথমে কিন্তু রয়েছে অ্যাডভেঞ্চার এক, অন্যদিকে এরপরে কিন্তু রয়েছে সুন্দরবন ষোলো এবং তার পিছনে রয়েছে প্রিন্স আওলাদ দশ। এবং আজকে বরিশাল থেকে সবশেষে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে লাইটিং মাস্টার আজকের শেষ ট্রিপ শুভরাজ নয়। তো দর্শক আজকে লঞ্চগুলোর সামারিটা কিন্তু আবারও বলে রাখি, আজকে সর্বপ্রথম ট্রিপে চলে গেল ফারহান সাত এবং দ্বিতীয় ট্রিপে গিয়েছিল পারাবাত আঠারো, তৃতীয় ট্রিপে গেল অ্যাডভেঞ্চার নয়, চতুর্থ ট্রিপে গেল সুন্দরবন ষোলো, পঞ্চম ট্রিপে গেল প্রিন্স আওলাদ দশ এবং আজকের শেষ ট্রিপে রয়েছে শুভরাজ নয়। আর অন্যদিকে কিন্তু আগামীকালকে বরিশালের ঘাট দখল করার জন্য এখন অলরেডি ঘাটে রয়েছে সুন্দরবন দশ এবং আরও আছে পারাবত এগারো। আর আজকের শেষ ট্রিপের শুভরাজ নয় কিন্তু বরিশাল থেকে আর কিছুক্ষণের মধ্যেই ঘাট ত্যাগ করবে।
দর্শক, শুভরাজ নয়ের কিন্তু মেটাল ওয়্যার খুলে দেওয়া হলো, ধাতব দড়ি কিন্তু উঠিয়ে নিচ্ছে লস্কররা। আর এরই মধ্যে কিন্তু আজকে বরিশাল থেকে ঈদ ফিরতি ট্রিপের শেষ ট্রিপের লঞ্চ শুভরাজ নয় কিন্তু ঘাট ত্যাগ করলো। তো দেখতে পাচ্ছেন ঘাট ছেড়ে যাচ্ছে কিন্তু আজকের শেষ ট্রিপের লঞ্চ শুভরাজ নয়। আজকে বৃহস্পতিবার বরিশাল থেকে ঢাকা এবং বরিশাল রুটের পাঁচটি এবং ভায়া লঞ্চ একটি, মোট ছটি লঞ্চ কিন্তু ছেড়েছে। তো এই মুহূর্তে আজকে বরিশাল ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ লঞ্চটি কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন শুভরাজ নয় কিন্তু একটু একটু করে ব্যাগার নিচ্ছে। ঘাটে রয়েছে আগামীকালকের পারাবত এগারো, আর শুভরাজ নয় কিন্তু আজকের মতো বরিশাল ঘাট ছেড়ে যাচ্ছে। দর্শক, অন্যদিকে বরিশালের কিং খ্যাত কীর্তনখোলা দশ কিন্তু আগামীকালকে ছেড়ে যাওয়ার জন্য ঘাটে জায়গা দখল করার জন্য কিন্তু এগিয়ে আসছে এখন ঘাটে। একদিকে কিন্তু শুভরাজ নয় বেরিয়ে যাচ্ছে বরিশাল ঘাট থেকে, আর অন্যদিকে কিন্তু একটু একটু করে ঘাটের দিকেই এগিয়ে আসছে কীর্তনখোলা দশ। দেখতে পাচ্ছেন দর্শক, রাতের আধারে চুপি চুপি ঈদ ফিরতি ট্রিপে অংশগ্রহণ করার জন্য বরিশালের জায়গা দখল করার জন্য এগিয়ে আসছে বরিশালের কিং কীর্তনখোলা দশ। লঞ্চটি কিন্তু এখনই টার্মিনালে তার জায়গা নিশ্চিত করবে এবং একটু একটু করে ঘাটের দিকে এগিয়ে আসছে। আর এদিক থেকে কিন্তু ছেড়ে গেল আজকের সর্বশেষ লঞ্চ শুভরাজ নয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শুভরাজ নয় এবং আজকের শেষ ট্রিপের লঞ্চ মাত্রই কিন্তু বরিশাল থেকে ছেড়ে গেল। আর অন্যদিকে কিন্তু ফ্রেমে ঢুকে পড়ছে একটু একটু করে আগামীকালকের ট্রিপের বরিশালের কিং কীর্তনখোলা দশ। লঞ্চটিতে কিন্তু কোনো রকম লাইট কিন্তু জ্বালানো নেই, যার জন্য কিন্তু একটু অন্ধকারই দেখাচ্ছে। কিন্তু এরই এরই মাধ্যমে কিন্তু কিংয়ের বরিশাল ঘাটে আগমন ঘটলো আগামীকালকের ঘাট ধরার জন্য।
এবং দর্শক দেখতে পাচ্ছেন বরিশালের কিং খ্যাত কীর্তনখোলা দশের ঈদ ফিরতি ট্রিপে বরিশাল থেকে শুক্রবারের লঞ্চ বহরে যোগদানের জন্য এই মুহূর্তে বরিশাল ঘাটে এসেছে, ঘাটে জায়গা দখল করে নেওয়ার জন্য। আর লঞ্চটি কিন্তু এখনই একটু একটু করে ঘাটের দিকে আগাচ্ছে। দেখতে পাচ্ছেন কীর্তনখোলা দশ কিন্তু একটু একটু করে ঘাটের দিকে আগাচ্ছে। লঞ্চ একটি যাচ্ছে, অন্যটি আসছে, একটি যাচ্ছে, অন্যটি আসছে। বেশ ভালোই কিন্তু ফিল দিচ্ছে বরিশাল লঞ্চ ঘাটে। তো ছটি লঞ্চ ছেড়ে গেল, তিনটি কিন্তু আবার ব্যাগে চলে আসলো বরিশাল লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন ঘাটে কিন্তু জায়গা পেয়ে গেল কীর্তনখোলা দশ। বরিশাল ঘাটে আগামীকালকে ট্রিপের জন্য রয়েছে এই মুহূর্তে সুন্দরবন দশ, রয়েছে পারাবত এগারো এবং আরও আছে বরিশালের কিং কীর্তনখোলা দশ। দর্শক, এই মুহূর্তে বরিশালের চতুর্থ লঞ্চ হিসেবে আজকে ঘাটে অবতীর্ণ হলো সার্ভিস মাস্টার মানামি। লঞ্চটি কিন্তু শুক্রবারের জন্য ঘাটে জায়গা দখল করার জন্য কিন্তু এগিয়ে আসছে। লঞ্চটি কিন্তু কীর্তনখোলার আশেপাশেই নোঙর করা ছিল, আর এখন আজকে বরিশাল থেকে বরিশালের ট্রিপগুলো চলে যাওয়ার পর এই মুহূর্তে কিন্তু এখন বরিশাল ঘাটে জায়গা দখল করার জন্য এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন বরিশালের সর্বসেরা সার্ভিস দেওয়া লঞ্চ সার্ভিস মাস্টার মানামি কিন্তু বরিশালে আগামীকালকের ট্রিপের জন্য, অর্থাৎ শুক্রবারের ট্রিপের জন্য কিন্তু বরিশালে জায়গা দখল করার জন্য কিন্তু এগিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন ঘাটে কিন্তু আরও তিন তিনটি লঞ্চ রয়েছে এবং চতুর্থ লঞ্চ হিসেবে কিন্তু আজকে মানামি ঘাটে কিন্তু পজিশন নেওয়ার জন্য এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কীর্তনখোলা দশের দিকে কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছে মানামি। ঘাটের কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে মানামি, আর এখনও কিন্তু টার্মিনালের সাথে লেগে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এখনই কিন্তু একটা ধাক্কা লেগে যাবে।
লঞ্চটি কিন্তু একদম সোজাসুজিভাবে এসে টার্মিনালের সাথে লেগে গেল, আর এখন কিন্তু লঞ্চটিকে ঘোরানো হবে, আর অন্যদিকে কিন্তু কীর্তনখোলার সাথে এখনই লেগে যাবে, লেগে যাবে। লঞ্চ কিন্তু সামনের দিকে আগাচ্ছে এবং কীর্তনখোলার সাথে কিন্তু লেগে গেল, দেখতে পেলেন দর্শক। তো শুক্রবারের ট্রিপের জন্য বরিশাল ঘাটে এই মুহূর্তে কিন্তু রয়েছে চার চারটি লঞ্চ রয়েছে। সুন্দরবন দশ, পারাবত এগারো, কীর্তনখোলা দশ এবং আজকের চতুর্থ লঞ্চ হিসাবে রয়েছে সার্ভিস মাস্টার মানামি। লঞ্চগুলো ছেড়ে যাবে কিন্তু শুক্রবার বরিশাল থেকে। দর্শক, এই ছিল আজকের বরিশাল থেকে ফিরতি ট্রিপের বৃহস্পতিবারের লঞ্চ আপডেট। তো ছয়টি লঞ্চ ছেড়ে গেল এবং চারটি লঞ্চ আবার ঘাটে আসলো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি এবং ফেসবুক পেজটি কিন্তু ফলো সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন আরও ভিডিও পেতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।